হিস্ট্রির প্রফেসর সুবর্ণ সেন Guptodhoner খোঁজে সঙ্গে নিলেন ভাইপো আবির আর তার বেস্ট ফ্রেন্ড ঝিনুকের চকাচক ভেরি শার্প ব্রেন। পাথরে যায় না পড়া মুশকিল বোঝা, পাতার ভাঁজিতে কত কথা আছে গোঁজা। চোখ যদি জেগে থাকে, মন যদি খোলা, কান যদি খাড়া, পিঠে বিদ্যের ঝোলা, হো তাহলে ব্যাস, তাহলে ব্যাস, হো তাহলে ব্যাস, তাহলে ব্যাস, হো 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 তাহলে ব্যাস।
শোন, আমি চুজ করে দিচ্ছি। একটা সি গ্রিন জিন্স আর পিঙ্ক টপ ট্রাই কর, তোকে মানাবে।
Impossible. Follow me.
Palashi Palashi Palashi.
রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী।
ভালো, কিন্তু এটা পরে পুজো।
আরে পাক্কা আছে, ঝাক্কাস একদম। এগুলো ট্রাই কর, নে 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 নে। কিছু আবদারের জানি নেই মানে। হ্যাঁ সোনাদা,
শোন, তুই চেম্বারেই থাক, আমি আটটা নাগাদ ঢুকছি। আর ঝিনুককেও ডেকে নে, ইম্পর্টেন্ট ডিসকাশন আছে, পুজোর প্ল্যানিং।
চেম্বারে কেন? চায়নায় চলো না।
কোথায়?
মেনল্যান্ড চায়না। ঝিনুকি কদিন ধরে চায়না চায়না করছিল, এমনিতে তো কিছু চায় না।
তুই আজকেও চেম্বার যাসনি?
না কেন, এই তো চেম্বারেই তো।
আবির।
না মানে আসলে সামনেই পুজো তো, তাই।
হুম, বুঝলাম। ঠিক আছে, মেন লাইন চাই না, ঠিক আটটায়, ডান।
এই মেনু দেখছে সোনাদা।
হুম, এই তো, যাক তাহলে পুজোর শপিং আলটিমেটলি হলো।
ইয়েস।
হ্যাঁ, ঝিনুক কি বলছিল আর কি, বললি না?
আমি কখন বললাম?
বুঝি ভাইবো, বুঝি। বসো বসো, স্যুপ দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এক্সকিউজ মি, যে কারণে তোমাদের দুজনকে এখানে ডাকা। Thank you. Mahatab চাঁদ এবং দুর্গাগতি দেবরায় দুজনেরই খোঁজ পাওয়া গেছে।
thank you.
সত্যি?
হুম, ইতিহাসে যাকে আমরা জগৎ শেঠ বলে চিনি তিনি হলেন মহাতপ চাঁদ। তবে জগৎ শেঠ কিন্তু কোনো নাম নয়, উপাধি।
জগৎ শেঠ মানে সিরাজদৌল্লার সময় যে বিশ্বাসঘাতকতা করেছিল সেই জগৎ শেঠ?
কারেক্ট। এইটিন সেঞ্চুরির বাংলার সব থেকে বড় ব্যাংকার। শোনা যায় দিল্লি দরবারের খরচাও চলতো জগৎ শেঠের পয়সায়, এবং লোকে এরকমও বলতো সে সময় ইংল্যান্ডে যতগুলো ব্যাংক ছিল তাতে সব মিলিয়ে যত টাকার পরিমাণ তার থেকেও জগৎ শেঠের সম্পত্তি ছিল বেশি।
কি বলছো সোনাদা?
মাত্র আড়াইশো বছর তার আগেই পৃথিবীর সব থেকে বেশি ধন সম্পত্তি জমা ছিল এই বাংলার কোষাগারে। এ কি, আসল ছুরিটা কোথায়?
মানে?
আসল ছুরিতে অন্ধকার একটা লেখা ফুটে ওঠার কথা, ওরা দেখেছে সেটা ছবিতে। তার মানে আসল ছুরিটা চুরি গেছে। মুশকিল একটাই ইন্সপেক্টর সরকার, আপনার কথা কেউ বিশ্বাস করবে না। আপনি এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওই আপনার ইনফর্মার ছেলেটি চোরকে নিয়ে এসেছিল।
হ্যাঁ, কিন্তু বিশ্বাস করুন আপনি,
না না, আমি বিশ্বাস করছি, কিন্তু সেটা ইম্পর্টেন্ট নয়। ছুরিটা শুধুই অ্যান্টিক পিস নয়, ওর মূল্য।
কিন্তু আমি এখন যে কি করব কিছুই তো বুঝতে পারছি না।
এতটা টেনশন করবেন না, আমরা যাচ্ছি, দেখছি কি করা যায়। আর একটা কথা, এক্ষুনি কাউকে বলার দরকার নেই কি হয়েছে।
হ্যাঁ।
সোনাদা আবির ঝিনুক একসাথে, সোনাদা আবির ঝিনুক একসাথে, Guptodhoner Guptodhoner Sondhane.
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী।
শেষের কবিতা। ভাই বা আমাকে একটু সাইডে নামিয়ে দে, ঝিনুক তো শুধু দুজনে যাবে বলছে।
ইস,
কবিতা শেষ, আমিও শেষ। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। বনপুকুরি আর কদ্দূর সোনাদা? খুব খিদে পেয়েছে।
এই স্পিডে চললে আর আধ ঘন্টা।
কি করে বুঝলে?
স্পিডোমিটারে সিক্সটি কিলোমিটার্স, আর এক্ষুনি দেখলাম বনপুকুরিয়া তিরিশ kilometre.
Welcome sir, আমার দাদা।
Thank you.
নমস্কার, আমি ডক্টর পিনাকপানি দেবরায়, ডামেরের বর্দা।
সুবর্ণ সেন, ঝিনুক, আর এই যে আবির।
রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না না,
না, খুব খিদে পেয়েছে। এ তো পুরো রাজপ্রাসাদ।
হ্যাঁ এত সুন্দর মেনটেন করেছেন আপনারা, ভাবাই যায় না।
হাতি পোষা সুবর্ণবাবু। এ মনোহর, দাদাদের জিনিসপত্র সমস্ত গেস্ট হাউসে পাঠিয়ে দাও, আপনাদের এখানে ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক আছে।
লক্ষ্মী, দিদিমণির জিনিসপত্র পাঠিয়ে দাও পিসিমার ঘরে। আপনার অসুবিধা হবে না তো? দেখবেন না পিসিমার সঙ্গে গল্প করতে করতে কেমন সময় কেটে যায়।
আবিরকে তো মনে হচ্ছে এবার এ বাড়িতে একটু ঘন ঘন আসতে হবে।
হ্যাঁ, সে তো আসতেই হবে। সুবীর তো আর সময় পায় না, আবিরকেই এখন এই বাড়ির দেখাশোনার দায়িত্ব নিতে হবে।
বলছিলাম কি অখিলেশ মামা, মানে বাবাই বলছিল
হ্যাঁ,
বাপি,
যে কলকাতায় থেকে এই বাড়ির দেখাশোনা করাটা তো একটু প্রবলেম, তাই।
না তা বলে তো আর এ বাড়ি বিক্রি করে দেওয়া যাবে না। মানে হরি বেঁচে থাকলেও বলতো তাই। লাস্ট ক বছর হরির কাছে তো কম খদ্দের আসেনি, কিন্তু he was very rigid and I like that spirit.
হুম,
এটাই তো চাই বাঙালির। হরি বলতো সবসময় যে সাড়ে তিনশো বছরের বাড়ি সামান্য কটা টাকার জন্যে নিজের হেরিটেজটা বেচে দেবো, নিজের এক্সিস্টেন্সটা বিক্রি করে দেবো।
না সত্যি এটা একেবারে হিস্টোরিক্যাল প্লেস, মুঘল পিরিয়ডের বাড়ি, জানিস ঝিনুক?
হ্যাঁ হ্যাঁ
সম্রাট শাহজাহান তখন সিংহাসনে।
আর তার পুত্র শাহসুধা তখন এ বাংলার সুবেদার।
হ্যাঁ। আর সেই সময় এই মণিকান্তপুরে জমিদার ছিলেন নৃসিংহ নারায়ণ সিংহ রায়।
হুম,
মানে তখন এই অঞ্চলটার নাম ছিল রংহাটি। ওই রঙ্গিনী নদীর ধারে বড় হাট বসত।
তার মানে বুঝতে পারছো, সেই সময় শোনা যায় যে শাহ সুজা নাকি এই বাড়িতে এসেছিলেন নৃসিংহ নারায়ণ রায়ের ডাকে।
আরে বাপরে!
<laughs> বাংলার বহু ইতিহাসের সাক্ষী এই বাড়ি। সেই বাড়ির কি আর টাকা দিয়ে ভ্যালুয়েশন হয়? বাঙালি বলেই কেউ বুঝল না। অন্য কোনো জাতি হলে এই বাড়িকে হেরিটেজ প্রপার্টি করে রাখত।
হুম,
ভাবা যায়, শাহজাহানের ছেলে এসেছিল এই বাড়িতে?
হ্যাঁ।
তাহলে তো সত্যি সত্যি হিস্টোরিক্যাল প্লেস।
নিজের মা বাড়ি নিজেই জানিস না, মানে
আহ,
বলছিলাম এই শাহ সুজা যখন বাংলার সুবেদার, তখন তো বাংলার ব্যবসা বাণিজ্য দারুণ চলছে, ধন সম্পত্তি ফুলে ফেপে উঠেছে।
হ্যাঁ, দারুণ,
বুঝলি আবির, এই শাহ সুজা তার নিজের ভাই ঔরঙ্গজেবের চক্রান্তে খিজুয়ার যুদ্ধে হেরে যায়, পালিয়ে যায় সুদূর আরাকানে। ওই আরাকানেই তো ওকে হত্যা করা হয়।
কারেক্ট।
তো খুন তো হয়েছিল আরাকানে, তো সে মামদে ভূত মরতে এখানে রাত্রিবেলা এসে হাত বাড়াচ্ছে কেন?
তুই ডরপোক একটা। নিঘাত কাল রাতে ঠেসে খেয়েছিস, গ্যাস পাম্প করে ভুলভাল দেখেছিস, আর এখানে এসে গ্যাস ছাড়ছিস।
না, ভূত টুত আছে কিনা জানি না, তবে ওই শেষ ক বছরে হরিও বলতো কি সব নাকি অস্বাভাবিক মুভমেন্ট স্পট করতে পেরেছে।
আজব। হুম, হ্যাঁ গো বাপি, আমিও দেখেছি জানো, মানে জেঠু বাড়ির ওই পোড়ো দিকটায় ঘুরে বেড়াতো। এই তো শেষবার যখন আমার সঙ্গে দেখা হলো তখন বলেছিল আসুক এবার আবিরটা, ওর জন্য একটা প্রাইসলেস সারপ্রাইজ ওয়েট করছে।
হ্যাঁ।
দাদাবাবু এই নাও, যেদিন কর্তাবাবুর ওইরকম হলো সেদিনই তোমাকে এটা পাঠাতে বলেছিল, আমি তাহলে একদম ভুলে গেছি। হ্যাঁ।
যার নামে এই চিঠি সেই যেন খোলে, অন্যথা হয় যদি দেবকানমলে।
তার মানে স্ট্রিক্টলি কনফিডেন্সিয়াল।
প্রিয় আবির, আমার ডাকে আসা যখন তোর হলো না তখন কেন আসতে বলেছিলাম সেটাও আর স্পষ্ট করে বলবো না। সকাল সকাল ব্রেকফাস্ট না করে বেরিয়ে পড়লাম।
দেখো,
কোথায় যাচ্ছি বলো তো?
দ্বিতীয় চাবিটা তো খুঁজতে হবে নাকি?
এখানে পুরনো একটা ঘাট আছে।
হুম।
শশাঙ্কের আমলে নাকি ওখানে নৌসেনার ঘাঁটি ছিল।
কিন্তু ধাঁধায় তো বলা আছে নোয়াখালীর ভালো, আর নোয়াখালী তো বাংলাদেশে।
এক্স্যাক্টলি। নোয়াখালীর সাথে নৌসেনার কি সম্পর্ক?
বিশ্বম্ভর বাবুর সাথে আড্ডা হচ্ছিল এই বাংলার কোথায় কি ভালো তাই নিয়ে। তো উনি আমাকে বিখ্যাত কবিয়াল ভোলা ময়রার একটা গান মনে করিয়ে দিলেন।
কোন গান সোনাদা?
ময়মনসিংহের মুখ ভালো, খুলনার ভালো কই, ঢাকার ভালো পাতক্ষীর, আর বাঁকড়োর ভালো দই।
বাহ, দারুণ কিন্তু না?
দই।
এবার শেষ দুটো লাইন। রংপুরের শ্বশুর ভালো, রাজশাহীর জামাই, নোয়াখালীর নৌকো ভালো, চট্টগ্রামের ধাই। হুম,
নোয়াখালীর নৌকো মানে শশাঙ্ক, নৌসেনার ঘাঁটি।
কারেক্ট। চলো।
বাহ, হ্যাঁ তুই খা।
হ্যাঁ।
নদীমাতৃক দেশ আমাদের এই বাংলায় সেই শশাঙ্কর আমল থেকেই নৌসেনার ঘাঁটি তৈরি হয়েছিল, জানিস তো? নোয়াখালী মানে যদিও তখন সমতট বলা হতো, তার একদিকে মেঘনা আর আর একদিকে বঙ্গোপসাগর। কাজেই সেখানকার নৌকো সে তো জবরদস্ত হতেই হবে।
অফকোর্স নোয়াখালীর নৌকো ভালো।
মিস্টার শশাঙ্ক, চাবি সামলান। We are coming.
আবির পড়ে যাবি।
এই আস্তে আস্তে, এই তুই নিজেকে সামলা আগে। অবস্থা দেখেছিস?
এইদিকে আসুন, এদিকে আসুন।
আপনি তার মানে আগেও এখানে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ, এমনি একটা চান্স নিয়েছিলাম। ফাগুনি আমাকে এই জায়গাটার খোঁজ দিয়েছিল, তেমন খুব একটা কিছু পাইনি।
কোথায়? কোন দিক? ওইদিকে। চ চ চ চ।
মাস্টার, ডেস্টিনেশনটা কোথায়?
সম্রাট গৃহ, রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ।
না না, সেটুকু বিদ্যে আমারও আছে, খুঁজবোটা কোথায়? ধাঁধাটা বুঝিয়ে বলো।
সম্রাট গৃহে কলঙ্ক দাগ, অচল শিবলিঙ্গ। শশাঙ্ক বেশ কিছু বৌদ্ধ বিহার ধ্বংস করেছিলেন। অনেক ঐতিহাসিকরাই মনে করেন সেটা শিবভক্ত শশাঙ্কর জীবনের সবচেয়ে বড় কলঙ্ক। আর কর্ণসুবর্ণর রক্তমৃত্তিকায় বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। কাজেই সম্রাট গৃহে কলঙ্ক দাগ বলতে সেটাই বোঝায়।
আচ্ছা বেশ বুঝলাম। আর অচল শিবলিঙ্গ মানে কি?
সে সময় গোটা দেশ জুড়েই বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়ছিল।
তাই শিবলিঙ্গ আর মার্কেটে চলছিল না। অচল শিবলিঙ্গ, বুঝছিস তো?
হ্যাঁ হ্যাঁ, খাবে খাওয়া হয়েছে তো।
মাস্টার, তোমার না এসব দু নম্বরই ছেড়ে দিয়ে মাস্টারিটাই মন দিয়ে করা উচিত ছিল। হ্যাঁ, তোমার মতো মাস্টার পেলে তো আমার ক্লাস এইটটা
দাদা, ক্লাস এইট? ইস, আরে
বেশি। কর্ণ সুবর্ণ চলো।
হ্যাঁ দাদা।
দাদা আসতে পড়ে যাবে তো।
হুম,
দাদা দেখে, দাদা দাদা
মাস্টার, এটা কি?
কর্ণসুবর্ণ, রক্তমৃত্তিকা বৌদ্ধবিহার।
হ্যাঁ দেখেছি, ওই তো সাইনবোর্ডে লেখা রয়েছে। কয়েকদিন বাদে বাচ্চারা এখানে এসে কুমিরডাঙ্গা খেলবে। এখানে একটা বোঝা কুয়ো, ভাঙা দেয়াল, ফাঁকা মাঠ। এখানটায় গিয়ে আমি শাবল গাইতে নিয়ে খুঁড়ে খুঁড়ে শশাঙ্কর রাজধানী খুঁজে বার করে তারপরে গুপ্তধন বার করবো। আর আশেপাশের গ্রাম থেকে লোক এসে বলবে, দাদা একটু হাত লাগাতে পারি? সেখানে হচ্ছে নাকি আমার সাথে?
দাদা বলেছিলাম একে বিশ্বাস করো না। আরে গুলগুলে ছবিটা দেখেছি এ কুয়ো, আমাদেরকে নিয়ে এসেছে, ভেবেছে ঠেলে ফেলে দিয়ে কেটে পড়বে।
তাই
হ্যাঁ, কুয়োটা বোঝা জানে না।
ভয় দেখা।
দেখি দাদা
মাস্টার, গাড়ির তেল পুড়ছে, আমার পেশেন্ট কমছে, গুপ্তধন কোথায়?
কোথায়?
সোনাদা।
সোনাদা, গৌর ভুজঙ্গধন এখানে। আবির তুই
বুঝে গেছি, বুঝে গেছি।
তুই যা। কোথায়?
গৌর।
গৌড় মানে?
আরে ছোটবেলায় বাবা বলেছিল, আরে শশাঙ্ক গৌরের রাজা ছিল।
ও, তাই জন্যই সম্রাট গৃহে কলঙ্ক দাগ মানে গৌড়ের বৌদ্ধ স্তূপ।
হুম।